বাবু আমি পত্নী গাড়ি কত অনেক ঘুরতেছি বাবা, আমি কোনো আনে পাই না বাবা।
তো আপনার নাতির বয়স কত?
দশ বছর।
তো গাইস, এই ভিডিওটা আমি একটা বানাচ্ছি এটা একটা উদ্দেশ্য নিয়ে, যে নাকি একটা ছোট বাচ্চা, বয়সটা হতে পারে আট বছর বা দশ বছরের বাচ্চা, সেই বাচ্চাটা নাকি ছয় দিন ধরে নিখোঁজ হয়েছে। তার জন্য দেখেন এই ওনার দাদি দেখতে পাচ্ছেন এই রাস্তায় রাস্তায় ছয় দিন ধরে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া নেই, এই রাস্তায় রাস্তায় ঘুরে ওনার নাতিকে খুঁজে বেড়াচ্ছে। সেই মানুষটা আমি এখন ধরেছি, আমি ওনার নাতিটার নাম জিজ্ঞাসা করবো, বাড়ি জিজ্ঞাসা করবো। আমি দয়া করে বলছি, আপনি যদি এই বাচ্চাটাকে খুঁজে না পান তাহলে একটু শেয়ার করে সহযোগিতা করবেন। আপনি যদি খুঁজে পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং বাচ্চাটাকে ফিরিয়ে দিয়ে যাবেন। তো আমি এখন জানাচ্ছি ওনাদের দাদিকে আর কি, ওনার নাতি হারিয়েছে, সেই মানুষটাকে আমি কিছু কথা জিজ্ঞাসা করছি। তো আপনার বাড়ি কোথায়?
তামাশা বাগান,
তামা চা বাগান। শুনতে পারলেন তো আপনার নাতির নাম কি?
খয়বার আলীর নাম।
খয়বর আলী।
হ্যাঁ,
তো শুনতে পারলেন খয়বর আলী। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফটোটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ফটোটা, এই ফটো স্ক্রিনে দেওয়া আছে। তো আপনাদেরকে অনুরোধ করে বলছি, কেউ যদি দেখে থাকেন এই নম্বরে যোগাযোগ করবেন। তো আপনার সাথে কিছু বলার থেকে আপনার নাতি বিষয়ে, আপনার নাতি যে নিখোঁজ হয়েছে ছয় দিন ধরে,
নিখোঁজ হয়েছে। আল্লাহ যদি আনবার দেয় আমি ধন্যবাদ করি, আমি খুশি হমু। আমার বাচ্চা আয়না দিয়ে দেন, আমার বেড়া ভিতরে কিচ্ছু নাই, আমার একটা নাতিন পাল্টেছি আমি এখন ওইটা নয় ধরে রয়েছি। আনা করে অনুরোধ করি আয়না জানি আমার বগলে যেন আয়না দেয়, আমি যেন সান্ত্বনা হই, আনা করে ধন্যবাদ আশীর্বাদ করবো, আয়না জানি দিয়ে দেন।
তো শুনতে তো পারলেন ওনার দাদি কি বললো। তো আপনাদেরকে অনুরোধ করে বলছি, হাত জোর করে বলছি, যে কেউ যদি আপনার ওই বাচ্চাটাকে পেয়ে থাকেন এই নম্বরে যোগাযোগ করবেন। আর ফটো তো স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পারলেন আপনারা। আমি এখন জিজ্ঞাসা করছি, আরো কিছু জিজ্ঞাসা করছি ওনার দাদিকে, যে ওনার নাতির বিষয়ে যদি আরো কিছু বলার থাকে। তো আপনার নাতি কদিন ধরে নিখোঁজ হয়েছে?
ছয় দিন, ছয় দিন ধরে,
ছয় দিন ধরে। তো তো আপনার নাতির বয়স কত?
দশ বছর।
দশ বছর বয়স। দেখতে তো পারলেন নাতি নিখোঁজ হয়েছে ছয় দিন ধরে। তো আপনার কিছু যদি বলার থাকে তো বলে দেন। দেখেন আপনারা, আমি অনুরোধ করে বলছি, এই ভিডিওটা বিশ্বের কোনায় কোনায় শেয়ার করে দেবেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিবেন।
শোনা গো বাবা, তোমার কাছে অনুরোধ করি বাবা, তুমি ঘরে তলে বাবা না, খাওয়া দাওয়া নাই আমার। আমি পত্নী গাড়ি কত অনেক ঘুরতেছি বাবা, আমি কোনো আনে পাই না বাবা। বাবা তোমার কাছে অনুরোধ করি বাবা, তোমরা দোয়া করি, তোমরা যেন আইনা আমার বাচ্চা যেন আমার বউয়ের জন্য এনে দিয়ে দাও আল্লাহ বাবা, আমার কেউ নাই রে বাবা। বাবা তুই করে গেলি রে বাবা রে,
মাথা লাগছে তো গাইস শুনতে পারলেন, এখানে নাতির জন্য কান্না করে আছে। দেখেন ছয় দিন ধরে খাওয়া কিচ্ছু নেই, দেখেন পেটের মধ্যে একটা পানি যে দিবে তাও নেই, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন ছয় দিন ধরে খাওয়া নেই, দেখতে পাচ্ছেন আপনারা। এই নাতির জন্য ওনার কেউ নেই, দেখেন একেবারে ইতিম। দেখেন সেই বাচ্চাটা এখন হারিয়ে গেছে, একমাত্র ছিল ওনার নাতিটা, সেই নাতিটা এখন হারিয়ে গেছে। তো আমি অনুরোধ করে বলছি না, এই ভিডিওটা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিবেন, আমি এটাই অনুরোধ করে বলছি আপনাদেরকে। তা আপনার নাতির মা বাবা আছে না নাই?
বাবা নাই, মা আর এখানে কাজ কাম হয়েছে।
মা
আমি একটা নাতিনি পালি, পোলারা মরে গেছে, মেয়েরা আমি পাল্টাইছি, গুদা থাকতে করে পালি। আমার মধ্যে পয়সা ছিল, আমরা আবার নাতা দিয়ে বাবা মরে গেছে।
তোমার শুনতে তো বলেন বাচ্চাটার মা বাবা কেউ নেই। শুনতে তো পারলেন আপনার স্ক্রিনে নম্বর দেওয়া আছে, স্ক্রিনে ফটো দেওয়া আছে। এই বাচ্চাটা যদি কেউ খুঁজে পান, অনুরোধ করে বলছি আমি যে এই নম্বরে যোগাযোগ করবেন।